সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখি দেখা যাবে একটুর জন্য। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে দেখে বুঝে টার্গেট করে বল গড়াবেন। যাবে, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারেন, দেখি স্লপে বল গড়ি। মনোযোগ দিয়ে সুন্দর করে বল গড়াতে হবে, বাঁধাতে হবে ঘুরন্ত রিসিভারে। দেখা যাক, মিস। দেখা যাবে, মিস। দেখি আমাদের আরো একজন প্রতিযোগী। দর্শক বন্ধুরা দেখেন স্লপে বল গড়াবে, দেখি ঘুরন্ত রিসিভারে কি বাঁধাতে পারবেন না, মিস। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি ভাই। দর্শক বন্ধুরা আমরাও দেখতে থাকি স্লপে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারে কিনা একটুর জন্যে। মনোযোগ দিয়ে টার্গেট করে স্লপে বল গড়ান, দেখি স্লপে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারেন কিনা। দেখা যাক, ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, আনন্দ ঘন পরিবেশে কিন্তু ভাই তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলেই চ্যালেঞ্জ জিততে পারবেন। আর রিসিভারে বল বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী, কিন্তু হলো না। দেখা যাবে, মিস। মনোযোগ দিয়ে বল স্লপে গড়ালেই কিন্তু আপনি পারবেন এই ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে। দেখা যাবে, মিস। এবারে দেখার পালা ভাই পারে কিনা স্লপে বল গড়িয়ে রিসিভারে বাঁধাতে। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে দেখলেন দর্শক বন্ধুরা রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে। এই যে আমাদের এই ভাই কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাই ভাবির জন্য লাগবে না আর দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই কিন্তু রান্না হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। আনন্দের মধ্যে দিয়ে পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাচ্ছে সামনের দিকে। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা আমরা দেখি ভাই পারে কিনা স্লপে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে। সাবাস, ভাই কিন্তু বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কারের নাম শোনার আগে সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে ভাই পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি। সাবাস, ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল মেরেছে, তাই রিসিভারে বাঁধাতে পেরেছে। ভাই দেখেন আমাদের এই ভাই কিন্তু হয়েছে বিজয়ী। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 16 ইঞ্চি টেবিল ফ্যান।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা স্লপে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে। সাবাস, আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবে। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য রয়েছে কোন পুরস্কার টোকেনের গায়ে লেখা। শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাই পুরস্কার নিয়ে চলে যাবে সামনের দিকে।